আপনি কি জানেন, আপনি অনেক খাচ্ছেন ভাবলেও আসলে আপনার শরীর যতটুকু চায় ততটুকু খাবার পাচ্ছে না? এখানেই লুকিয়ে আছে আপনার ওজন না বাড়ার আসল রহস্য। কিন্তু মূল আলোচনায় যাওয়ার আগে একটা কথা পরিষ্কার করে নিই। আজকাল ইন্টারনেটে এমন অনেক ওষুধ বা পাউডারের কথা বলা হয় যা সাত দিনে মোটা করার গ্যারেন্টি দেয়। দয়া করে সেই ফাঁদে পা দেবেন না, কারণ ওগুলো আপনার লিভার এবং কিডনির স্থায়ী ক্ষতি করতে পারে। আমি আজ আপনাকে এমন চারটি প্রাকৃতিক অভ্যেসের কথা বলবো যা আপনার শরীর ভেতর থেকে মজবুত করবে এবং আপনি পাবেন একটি সুঠাম ও আকর্ষণীয় দেহ। তাহলে চলুন একদম সময় নষ্ট না করে শুরু করি দ্রুত ওজন বাড়ানোর সেই গোপন চারটি উপায়। নাম্বার এক, বারে বারে খাওয়ার অভ্যেস। একবারই পেট ভরে খাওয়ার ভুলটা কি আপনিও করছেন? এই অভ্যেসটি হয়তো আপনার হজম শক্তিকে অলস করে দিচ্ছে। পেট ভরে তিন বেলা না খেয়ে খাবারকে পাঁচ ছয় ভাগে ভাগ করে নিন। প্রতি তিন ঘন্টা অন্তর পুষ্টিকর কিছু মুখে দিন। এতে আপনার মেটাবলিজম ঠিক থাকবে এবং শরীর বেশি পুষ্টি শোষণ করতে পারবে। নাম্বার দুই, পর্যাপ্ত প্রোটিন গ্রহণ। আপনি কি শুধু চর্বি বাড়িয়ে মোটা হতে চান, নাকি দেখতে সুন্দর ও সুঠাম হতে চান? যদি সুঠাম হতে চান, তবে এই একটি উপাদান আপনার খাবারে তালিকায় রাখুন। ওজন বাড়া মানে শুধু চর্বি জমানো নয়, বরং মাসেল তৈরি করা। আর মাসেল তৈরির প্রধান কাঁচা মাল হল প্রোটিন। প্রতিদিনের তালিকায় অন্তত দুইটি ডিম, ডাল এবং পর্যাপ্ত মাছ বা মাংস রাখুন। নাম্বার তিন, সঠিক ব্যায়াম। অনেকেই মনে করেন ব্যায়াম করলে শরীর আরও শুকিয়ে যাবে, কিন্তু সত্যিটা জানলে আপনি অবাক হয়ে যাবেন। কার্ডিও বা দৌড়ঝাঁপ নয়, ওজন বাড়াতে আপনাকে করতে হবে স্ট্রেংথ ট্রেনিং। অল্প ভারোত্তোলন করলে আপনার পেশিগুলো উদ্দীপিত হয় এবং আপনার খিদেও বেড়ে যায়। এটি শরীরকে সঠিক শেপ দেয়। নাম্বার চার, পর্যাপ্ত ঘুম ও দুশ্চিন্তা মুক্ত থাকা। সবকিছু ঠিকঠাক করার পরেও ওজন বাড়ছে না? হয়তো এই ছোট্ট ভুলটি আপনার সব চেষ্টায় জল ঢেলে দিচ্ছে। ঘুম কম হলে শরীরের হরমোনের ভারসাম্য নষ্ট হয়। প্রতিদিন অন্তত সাত আট ঘন্টা নিরবচ্ছিন্ন ঘুম প্রয়োজন। এছাড়া অতিরিক্ত দুশ্চিন্তা করলে শরীর ক্ষয়ে যায়, তাই মনকে শান্ত রাখা ওজন বাড়ানোর জন্য সমান জরুরি। এখন প্রশ্ন হল, আপনি কি আজ থেকেই এই নিয়মগুলো মানা শুরু করছেন? আপনার বর্তমান ওজন কত এবং আপনি কত কেজি ওজন বাড়াতে চান তা এক্ষুনি কমেন্ট করে জানান। আর হ্যাঁ, আজকের এই ভিডিওটি যদি আপনার একটুও উপকারে আসে তবে একটি লাইক দিতে ভুলবেন না। আপনার বন্ধুদের মধ্যে যারা খুব রোগা এবং এ নিয়ে চিন্তিত তাদের সাথে ভিডিওটি শেয়ার করুন। আমাদের চ্যানেলের পরবর্তী ভিডিওটি কোন বিষয়ের উপর দেখতে চান তাও কমেন্টে জানান। সুস্থ থাকুন, সঠিক তথ্য জানুন। দেখা হচ্ছে ওয়েলনেস ফ্যাক্টস বিডির পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।